গাইস একটা প্লেয়ার কতটা বেহায়া হইতে পারে ভাই, এই ভিডিওটা না দেখলে ভাই তোমরা বুঝতেই পারবে না। দেখো ভাই আমার রিফাতের নেট চলে যায়, আর তার সাথে গেছে আমি মজা করতে থাকি, আর এমন সময় গেছে একটা প্লেয়ার চলে আসে। আর গাইস দেখো এই প্লেয়ারটাকে লক করে দেয় কি আমাদের রিফাতকে কিন্তু রিভাইভ করে দেয়। আর রিভাইভ করে দিয়ে গাইস পিকের ভিতরে গেছিলাম, পরে বুঝতে পারি যে এখানে আর একটা প্লেয়ার চলে আসে। আর যখনই গেছে এখানে চলে আসে ভাই, ওই প্লেয়ারটা আবারও চলে আসছে ভাই আমাদের মারার জন্য। এখানে কিন্তু রিফাতকে লক করে দিছে গাইস, ওই প্লেয়ারটাতে কিন্তু অ্যাস্টাটেন মেরেছে, আর তার টিমমেট ছিল, তার টিমমেটকে আমি গাইস লক করে দিয়ে গেছি। এখানে আমি নিজেও লক আছে, তারপরে গেছে অ্যাস্টাটেন এসে গেছে আমাকে রিভাইভ করে দেয়। আর তারপরে গাইস দেখো আর একটু পরে গাইস বুঝতে পারি যে এখানে আরেকটা প্লেয়ার আছে ভাই, ওই প্লেয়ারটা আবার এই জায়গায় নামছে ভাই। অলরেডি এইবার দিয়ে ভাই তিনবার মারা গেল আমাদের কাছে, তারপরেও গাইস এখানে চলে আসছে ভাই। গাইস এখন তোমরাই বলো যে ওই প্লেয়ারটা কতটা বেহায়া হইতে পারে, আর ভাই আমাদের প্রতি কতটা জিদ যে আমাদের মারবে। আমাদের কাছে অলরেডি তিনবার মারা গেছে, তারপরেও ভাই চলে আসতেছে পিকে আমাদের মারার জন্য। গাইস একটা জিনিস মানতে হবে যে ওদের জোন পুষারের ভাই অনেক ধৈর্য আছে, আর গাইস মিনিটে মিনিটে গাইস তাদেরকে রিভাইভ করে দিতেছে। আর গাইস দেখো ওই প্লেয়ারটা কিন্তু আবারও চলে আসে, আর এবার কিন্তু একলা না ভাই ফুল একটা স্কোয়াড নিয়ে চলে আসে। আর গাইস অলরেডি কিন্তু আমাদের রিপাতকে লক করে দিয়েছে। আর গাইস আমি বুঝতে পারতেছি না যে কোন সাইড থেকে মারতেছে। আর এই যে দেখো রে ভাই এই প্লেয়ারটা গাইস পিছন থেকে চলে আসে, তাকে ভাই আমি আবারও লক করে দিলাম। এইবার দিয়ে ভাই তিনি চারবার না পাঁচবার ভাই মারা গেল। আর গাইস আমাদের জোন পুষার কিন্তু চলে আসে রিভাইভ দেওয়ার জন্য। দেখি ভাই যদি রিভাইভটা পাই আমরা আবারও চলে যাবো পিকে, দেখি ভাই তাদেরকে মারতে পারি নাকি। ভাই রে ভাই আমার ভাই হাসি পাইতেছে, এটা কেমন প্লেয়ার রে ভাই। তো ভাই একটা জিনিস মানতে হবে ভাই পাঁচবার মারা যাওয়ার পরেও কিন্তু তিনি ভাই আমাদেরকে ঠিকই মারতে পারছে। আর গাইস আমি একটু সাইডে নামছিলাম, আর ওমর সাইডে দেখো ভাই অলরেডি গাইস আমাদের অ্যাস্টাটেনকে লক করেছে। এই যে ভাই সেই প্লেয়ারটা ভাই, এই প্লেয়ারটা আবারও লক করেছে ভাই। তার টিমমেট ছিল, তার টিমমেট কিন্তু আমার প্লেয়ার লক করে দেয়, কিন্তু ভাই এটা ক্লিয়ার করে দিয়ে ভাই আরেকটা প্লেয়ার চলে আসে, আর পিছন থেকে এসে ভাই আমাকে আরেকটা প্লেয়ারের ভাই লক করে দেয় ভাই। তার মানে এখানে তাদের ফুল একটা স্কোয়াড এখানে আছে। আর গাইস আমরা কিন্তু একবারে শেষ হয়ে যায়নি, আমাদের জোন পুষার এখনো বাইচা আছে, আর আমাদের জোন পুষার আবারও যাইতেছে রিভাইভ করার জন্য। আর গাইস পিকে যদি জোন চলে না আসতো অবশ্যই গেছে আমি স্কোয়াড নিয়ে আবারও যাইতাম পিকে। আজকে গেছে দেখতাম যে ওদের কয়েকদিন আর আমাদের কয়েকদিন। ভাই রে ভাই আমি জীবনে এরকম প্লেয়ার দেখি নাই ভাই, কতটা রাগ আমাদের উপরে ভাই। শেষ মুহূর্তে কিন্তু মাইরে দিছে, কিন্তু ভাই মনে হয় না যে তাদের সাথে আর দেখা করতে পারবো। আর গাইস দেখো আমাদের জোন পুষার কতটা ভিতরে এসে গেছে, এখানে লাভের রিভাইভ করে দিছে। আর গাইস আমরা কিন্তু নাইমে পড়তেছি ভাই, ম্যাচটাকে বুইয়া করতে পারবো। আর গাইস ওদের সাথে যদি আবার দেখা হইতো তাহলে ভাই অনেকটা ভালো হইতো। ভাই রে ভাই এমন জায়গায় নামছে এখানে আমি নিমিতা ভাই ঘুষি দিয়ে কই নামাই দিছে ভাই, এখানে আমাকে ক্লিয়ার দিছে, কিন্তু অ্যাস্টাটেন আছে ভাই, অ্যাস্টাটেন ওটাতে মেরে দিছে, কিন্তু অ্যাস্টাটেন হিল একদমই কম ভাই। আমার টিমমেট আরেকটা মারা গেছে, শুধুমাত্র অ্যাস্টাটেন আর আমাদের জোন পুষার ভাই আছে ভাই। জোন পুষার আবারও রিভাইভ দিতে যাইতেছে রে ভাই, এটা কি লেভেলের জোন পুষার রে ভাই। দেখো জোন কিন্তু একদম ছোট হয়ে গেছে ভাই রে ভাই, দেখো একবারে ছোট ভাই, এই জায়গায় এসে গেছে আমাদের জোন পুষার কিন্তু রিভাইভ করে দিছে। দেখো ভাই আর মাত্র ভাই 16টা এনিমি আছে ভাই রে ভাই, জোন পুষারকে ভাই কি আর বলবো ভাই। আর এখানে যে জায়গায় নেমে পড়ছে ওরে ভাই ভাই এখানে ফুল একটা স্কোয়াড ভাই, আর মাত্র 10টা এনিমি আছে ভাই, মনে হয় না যে এখানে বুইয়াটা করা সম্ভব। আর আমাদের জোন পুষার কিন্তু রাশে চলে আসে, কারণ ভাই এখানে জোন পুষার আর কখনো রিভাইভ দেওয়া সম্ভব না, জোন কারণ একদম ছোট হয়ে গেছে। আর এখানে গেছে রিভাইভ দিতে গেলে মরবো। আর আমাদের জোন পুষার কাছে আরে বাইরে ভাই দেখো বাইরে ফুল স্কোয়াড ভাই মেরে দিচ্ছে, এখানে ভাই আমাদের কিচ্ছু করার না ভাই, জোন পুষারে।